Hello everyone, welcoming you all back to our YouTube channel. আজকে আমরা চলে এসেছি দিদির বিয়ের সিরিজের কন্টিনিউশনের আরেকটা ভ্লগ নিয়ে। তো আগে আমরা দুটো ভ্লগ অলরেডি পোস্ট করেছি, যেখানে দিদির পাটিপত্রর জন্য আমরা শপিং করতে গিয়েছিলাম, দাদাভাইয়ের জন্য শপিং করতে। তারপর পাটিপত্রর পুরো একটা ভ্লগ আমরা আপলোড করেছি। আর আজকে আমরা চলে এসেছি আরেকটা ভ্লগ নিয়ে। পাটিপত্র হওয়ার পর উলুধ্বনি দিয়ে আমরা বিয়ের সূচনা করি। তো আজকের ভ্লগে আমরা সেটাই আপনাদেরকে দেখাবো। তেরো জন এও একসাথে পাঁচবার উলুধ্বনি দিয়ে বিয়ের সূচনা করেছে। এখানে আমাদের মামি, দিদা, ঠাম্মা, কাকিমারা প্রত্যেকেই ছিল। মোটমাট তেরো জন একসাথে এখানে উলু দিয়েছে আর বিয়ের সূচনা এখানে হয়ে গেছে। বিয়ের নিয়ম অনুসারে যেই এওরা একসাথে উলুধ্বনি দিয়ে বিয়ের সূচনা করেছে, তাদের প্রত্যেককেই একটি পান, তার মধ্যে সুপুরি, বাতাসা এবং মিষ্টি দেওয়া হয়। আমরা তাদের জন্য তাই তৈরি করছি এখানে। এখানে আমার ঠাম্মা সবার হাতে, আন্টি, আমার দিদা, মামি, কাকিমা সবার হাতে এক একটা পান দিয়ে দিচ্ছে, যার মধ্যে মিষ্টি, সুপুরি, বাতাসা আছে। বিয়ের আরেকটি নিয়মও আছে, যারা যারা বাড়িতে উপস্থিত থাকে সবাই একে অপরকে হলুদ লাগায়। আর এখানে আমাদের পিসি প্রত্যেকের গালে লাগাচ্ছে। এখানে বাবার গালে লাগালো, আর দিদির গালেও লাগালো এখানে, আর সবার গালে, মাসি, মামি যারা আছে মার গালে, প্রত্যেকের গালে লাগালো। আর এখানে হলুদ খেলা হচ্ছে। এখানে আমার গালেও লাগিয়ে দিয়েছে পিসি, ঠাম্মার গালেও লাগিয়ে দিয়েছে এখানে হলুদ, দেখতে পারছেন। আমার আরও দুই মামি এখানে এসছে, ওদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, যার জন্য পিসি এখন ওদেরকে হলুদ লাগিয়ে দিচ্ছে। সকলে মিষ্টিমুখ করে আমরা আজকে বাড়িতে বিয়ের সূচনা করলাম। প্রত্যেকে এবার বাড়ি ফিরে যাচ্ছে। আজকের ভ্লগটা আমরা এখানেই শেষ করছি। আমরা বিয়ের আরও অনেক এক্সাইটিং ভ্লগস নিয়ে আসবো। Thank you for watching.